আজকে বাড়িতে বানালাম পোলাও, খুবই সহজে অল্প উপকরণ দিয়ে, বাড়িতে যা যা ছিল সেই উপকরণ দিয়ে আজকে বানিয়ে ফেললাম পোলাও। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। প্রথমে আমি বাসমতি রাইস নিয়ে নিয়েছি, দিয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে একটা ডেচকি বসিয়ে আমি তাতে লবণ দিয়ে দিলাম, দিয়ে জলটা ফুটতে বসালাম। এরকম জলটা ফুটন্ত হয়ে এলে তারপরে আমি সেই ভিজানো রাইস দিয়ে দিব, ভিজানো চাল দিয়ে দিব, দিয়ে দিলাম। দিয়ে চালটা ভালোভাবে মিশিয়ে নিলাম নুনের সঙ্গে, জলের সঙ্গে। তারপরে একের পর এক দিয়ে দিতে হবে জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, এলাচ। এলাচটা আমি একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা ভালোভাবে মিশে যায় রাইসের সঙ্গে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু দিয়ে দিব সয়াবিন অয়েল। সয়াবিন অয়েল দিলে ভাতটা ঝরঝরে হয়, চিপে থাকে না, চ্যাটচ্যাট করে না, এই জন্য ঝরঝরে হয়। এই জন্য ঝরঝরে করার জন্য আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভাতের সাথে নেড়ে নিতে হবে। ভাতটা ফুটছে আমার, গ্যাসটা বাড়িয়ে ভাতটা ফুটছে। এ তারপরে আমি দিয়ে দিলাম গোলাপ জল, তারপরে একটু দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার দিলে ভাতটা সাদা ফ্রেশ ফ্রেশ লাগে, এই জন্য একটু ভিনিগার দিয়ে দিলাম। গ্যাস দিয়ে আমি নেড়ে নিলাম, নেড়ে আমার হয়ে এসছে ভাত। এবারে আমি নামিয়ে নিব একটা ঝুড়িতে, নাড়িয়ে নিচ্ছি। ঝুড়ি থেকে যে ঢেলে নিতে হবে আস্তে করে, দিলে জলটা গড়িয়ে যাবে। এবার একটু মেলে মেলে দিচ্ছি, গরমটা তো যেহেতু ঝরঝরে হয়েছে সুন্দর। তারপরে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে আমি শুকনো খোলায় এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে দিলাম। শুকনো খোলায় নেড়ে এটা আমি গুঁড়ো করে নিব, দিলে এটা আমি পোলাওতে ব্যবহার করব। আমার ভাজা হয়ে এসছে, এই জন্য ছোট একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম কড়াইয়ে সয়াবিন অয়েল। আমার সবজি কাটা আছে, গাজর কুচানো আছে, ক্যাপসিকাম কুচি, বিনস, মটরশুঁটি, আমার যা যা ছিল সবজি আমি সেগুলো কাটা আছে, একের পর এক দিয়ে দিলাম তেলের উপরে। গাজর, বিনস, ক্যাপসিকাম এই তিনটা ভাজা হয়ে একটু লবণ ছড়িয়ে হালকা একটু গ্যাসটা মিডিয়াম রেখে হালকা হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, খুব বেশি সিদ্ধ করারও দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। আমি একটু ঢাকা দিয়ে দিলাম, এটা অল্প একটু সিদ্ধ হয়ে যায় এই জন্য ঢাকা দিয়ে দিলাম। তারপরে আমি এরপরে হালকা ভাজা হয়ে এলে আমি মটরশুঁটি দিব। আর এদিকে আমি গোটা কাজুগুলো আমি ভেঙে ভেঙে রাখছি।
এবারে মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে মটরশুঁটিটা হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি তুলে নিব। সেদিকে আমি কাজুগুলো ভেঙে ভেঙে রাখছি, কিশমিশ আছে রাখা আছে, কাজুগুলো গোটা গোটা, তাই আমি ভেঙে ভেঙে দু ফাঁক করে এরকম রেখে দিচ্ছি। এদিকে ভাতটা দেখুন কতটা সাদা ফ্রেশ এবং ধপধপে হয়েছে, সুন্দর ঝরঝরে হয়েছে ভাতটা। এদিকে সবজিগুলো ভাজা হয়ে এসছে, আমি নামিয়ে নিচ্ছি সবজিগুলো। তারপরে কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম, দু চামচ ঘি দিয়ে দিলাম। এতে প্রথমে কাজু দিয়ে দিব, তারপরে কিশমিশ দিব। প্রথমে কাজু কাজু দিয়ে দিলে কাজু হালকা ভাজা হলে তারপরে কিশমিশ দিব, কারণ কাজু কিশমিশ একসঙ্গে দিয়ে দিলে কিশমিশ বেশি ভাজা হয়ে কালো হয়ে যাবে। এই জন্য আমি কাজুটা হালকা ভাজা হতে তারপরে কিশমিশ দিয়ে দিলাম। এবারে কাজু কিশমিশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি থালাতে। তারপরে এই যে কলাইয়ে গরম করে মেলে নিচ্ছিলাম, এগুলো আমি একটু গুঁড়া করে নিব। এগুলো আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়া করতে পারেন, আমি শিলে এই গুঁড়া করে নিচ্ছি। শিলে বেটে এরকম বেটে বেটে গুঁড়ো করে নিলাম, দিয়ে আমি বাটিতে নিয়ে নিলাম। এটা একটা ঢাকা দিয়ে রাখতে হবে যাতে গন্ধটা না চলে যায়, এই জন্য একটা বাটি ঢাকিয়ে দিলাম। সেই কাজু বাদাম ভাজায় সেই ঘি কড়াইয়ে আমি রাইসটা হালকা করে ঝেড়ে ঝেড়ে দিয়ে দিলাম। দিয়ে এরপরে একের পর এক সবজি দিয়ে দিতে হবে, গাজর, বিনস, মটরশুঁটি সব ভাজা সবজিগুলো দিয়ে দিতে হবে। এই ছড়িয়ে দিলাম। দিয়ে তারপরে কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে নাড়তে হবে, একবারে আলতো আলতো করে আস্তে আস্তে করে ঝরঝরে করে নাড়তে হবে সবজিগুলো যাতে রাইসের সাথে ভালোভাবে মিশে যায়। এরপরে আমি চিনি গুঁড়া করা ছিল, চিনি গুঁড়া দিয়ে দিলাম। নুন চিনি আপনাদের স্বাদ মতো দিবেন, আপনারা বেশি মিষ্টি পছন্দ করলে বেশি দিবেন, আমি কম মিষ্টি পছন্দ করি এই জন্য আমি এইটাই দিলাম। এটা ঠিক হয়েছিল এই জন্য আমি এই চিনিটা দিলাম। চিনি গুঁড়া করা ছিল। তার উপরে আমি রাইসের উপরে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালোভাবে রাইসের সাথে মাখিয়ে নিতে হবে ঘিটা, আস্তে আস্তে করে ঝরঝরে করে ভালো করে ঘিটা মাখিয়ে নিতে হবে। যে মাখিয়ে নিচ্ছি। খুব সহজে আপনাদেরকে দেখালাম এই রেসিপিটা, আপনারা চাইলে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এরপরে আমি গুঁড়া মশলাটা যে গুঁড়া করা আছে যে মশলাটা, এলাচ লবঙ্গ দারচিনি, সেই মশলাটা আমি ছড়িয়ে দিব। দিয়ে ভালোভাবে রাইসের সাথে মিশিয়ে দিব। ভালোভাবে রাইসের সাথে মিশিয়ে দিলেই আমার হয়ে যাবে পোলাও রেসিপি রেডি হয়ে যাবে। দিয়ে তারপরে আমি নামিয়ে নিব, একটা গামলাতে আমি নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেলে আমার রেডি, পোলাও রেডি হয়ে গেল। সেজন্য বাটিতে একটু নিয়ে নিলাম বরকে, বরমশাইকে একটু চাখানোর জন্য। নুন চিনিটা ঠিক আছে নাকি, আপনারা নুন চিনিটা ঠিক মতো দিবেন, দিয়ে দেখবেন খুবই ভালো লাগে খেতে। নামিয়ে নিচ্ছি গামলাতে। কতটা ঝরঝরে কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। খুবই সহজ বানাতে, আপনারা বানিয়ে দেখবেন, খুবই সহজ। এরপরে আমি চেরি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিলাম।
চিলি পনির আর পোলাও, এই দুটো কম্বিনেশন খুবই পছন্দের, খুবই সবার পছন্দের রেসিপি। চিলি পনির রেসিপিটা আপনি আমাদের আগের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা এই ভিডিওতে এসে দেখতে পারেন। Thank you.